নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন with vlog থেকে সবাইকে স্বাগত। প্রচন্ড গরম পড়েছে, একবারে হাঁসফাঁস করতে হচ্ছে গরমে। আজকে আমি এ হচ্ছে শরবত বানিয়েছি, আজকে আম পোড়ার শরবত বানিয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আসুন তাহলে দেখুন। এখানে হচ্ছে আম নিয়েছি দুটো, আর এই যে গ্যাসেতে পুড়িয়ে নিচ্ছি। আজকে আমকে পুড়িয়েই আম পানার শরবত করব। আপনারা আমকে সেদ্ধ করেও করতে পারেন, কিন্তু আম পোড়ার শরবতটা আমকে পুড়িয়েই করতে হয়। একটু উল্টে পাল্টে হচ্ছে আমটাকে পুড়িয়ে নিতে হবে। এই দেখুন, আমটাকে উল্টে পাল্টে হচ্ছে পুড়িয়ে নিচ্ছি। উল্টে পাল্টে আমটাকে হচ্ছে পুড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে নাবিয়ে নিচ্ছি। আর এখন তো গরম আছে, গরমে হচ্ছে পোড়াটাকে ছাড়ানো যাবে না, ঠান্ডা হোক। আর এখানে হচ্ছে এক তাওয়াতে হচ্ছে জিরে ভেজে নিচ্ছি। জিরেটাকে শুকনো তাওয়াতে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করব না, তাহলে কালো হয়ে যাবে।
এই দেখুন বন্ধুরা, একটা আম হচ্ছে এই যে ছাড়িয়ে নিয়েছি, পুড়িয়ে রেখেছিলাম, এবার এটাকেও ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর ছেড়ে যাচ্ছে। আর একটু একটু এই যে কালো হাতগুলো এতে লেগে যাচ্ছে, এটাকে ধুয়ে নিতে হবে। পোড়াগুলোতে একটুখানি খোসা লেগে যাচ্ছে ভালো জায়গায়, এইগুলোকে একটুখানি হচ্ছে ধুয়ে নেবো। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এই দেখুন কি সুন্দরভাবে ছেড়ে গেছে। আর এই আম পোড়া গরমেতে শরবত করে খেতে কিন্তু মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আর এবার এই আমের কাতটা বের করে নেব। আর এই গরমেতে বাড়িতে অতিথিরা এলে তাদেরকে আম পানার শরবত করে দিলে তাদের কিন্তু মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আমি কিন্তু এই আম প্রাণের শরবত, আম পোড়ার শরবত, একে আম পানা বলে, আর হচ্ছে শরবত বা যে কোনো শরবত আমি কিন্তু খেতে ভালোবাসিনি। আমার খেলে আরও জল তেষ্টা পায়, যেহেতু মিষ্টি শরবত হয় সেই জন্য আমার জল তেষ্টা পায়, আমি খাইনি, কিন্তু লোককে আমি দিই করে। যারা খাবে তাদের মন প্রাণ ঠান্ডা হয়ে জুড়িয়ে যাবে। বড় আমটা একটুখানি বেশ নরম মতন ছিল, এই যে কাতরা বের করে নিয়েছি দুটো আমের। এবার এইগুলোকে মিক্সারে দিয়ে ঘুরিয়ে নেবো। যে একটু যে মোটা মোটা আছে শক্ত মতন, এইগুলো মিক্সারে ঘুরিয়ে নিলে পুরো মোলায়েম হয়ে যাবে। এবার মিক্সারে ঘুরিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমের পালটাই মিক্সার বাটিতে দিয়ে দিচ্ছি। মিক্সার বাটিতে দিয়ে হচ্ছে গুলে ঘুরিয়ে নেবো একটুখানি। আর এইটা হচ্ছে জল দিয়ে ধুয়ে দেবো।
এই দেখুন জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর এই আমটা তো টক, এটা হচ্ছে করে রেখে দেওয়া যাবে, কোনো অতিথিরা এলে প্রয়োজন মতন হচ্ছে গ্লাসে গুলে দেওয়া যাবে। আর আমি সেই মতনই করে রেখে দিচ্ছি। বেশি করে একটু চিনি, তারপরে লবণ, সব কিছু মশলা দিয়ে এটা ঘুর হচ্ছে মিক্সারে একটু ঘুরিয়ে নেবো।
দেড়শো গ্রামের মতন চিনি দিলাম।
এই যে কালো মতন একটা আম পোড়ার খোসা, চিনিটা আপনারা মিষ্টিটা বুঝেই দেবেন। এবার দিচ্ছি এক চামচ বিট লবণ দিলাম, আর এমনি লবণ দিলাম। একটু দেখে বুঝে নিতে হবে কেমন লবণ হয়েছে, কতটা মিষ্টি হয়েছে। ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি, এই দেড় চামচের মতন ভাজা জিরে গুঁড়ো দিলাম। এক চামচ চাট মশলা দিলাম। এখন অল্প করে জল দিয়েছি, দিয়ে এবার মিক্সার বাটিতে দিয়ে একটু ঘুরিয়ে নেবো। পরে আবার জল দিয়ে পাতলা করব। শরবত তো একটু পাতলা খায়, ঘন খায় না। এবার এটা মিক্সার বাটিতে ঘুরিয়ে নিচ্ছি। একটুখানি আদা এক টুকরো দেখুন, আর দুটো হচ্ছে লঙ্কা দিয়েছি। লঙ্কাগুলো খুব একটা ঝাল নয়। দিয়ে মিক্সার বাটিতে আবার একটুখানি ঘুরিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, মিক্সারে হচ্ছে আমপানাটা হচ্ছে করে নিয়েছি। কতটা টক হয়েছে দেখব বন্ধুরা, প্রচুর টক। এই যে এই এতটা চিনি দিয়েছিলাম, এই বাটির হচ্ছে এই বড় বাটির এক বাটি হচ্ছে চিনি লাগবে। এক বাটি আর হাফ দিয়েছিলাম, এখন হাফ দিলাম, এক বাটি দিলাম। দিয়ে আবার হচ্ছে মিক্সারে হচ্ছে ঘুরিয়ে নেবো। মানে শরবতটা যখন লোককে দেবো তখন আবার চিনি দিয়ে গুলে দিতে হবে, কিন্তু অনেক চিনি দিতে হবে, সেই জন্যে আমি একটু আবার ঘুরিয়ে নিচ্ছি চিনি দিয়ে। তখন একটু অল্প চিনি দিয়ে করে দিলেই হয়ে যাবে, যে যেমন মিষ্টিটা খাবেন। এরকম বন্ধুরা চিনি দিয়ে হচ্ছে এটাকে হচ্ছে ঘুরিয়ে নিয়েছি, আর কতটা হয়েছে এবার হচ্ছে ঢেলে নিচ্ছি। প্রথমে তো চিনি একটু কম হয়েছিল, দিলাম আবার এক বাটি মোট চিনিটা দিলাম। এই দেখুন ঢালছি, একটু ছেঁকে নিতে হবে। আর কতটা ঘন হয়েছে দেখতে পেলেন, অনেকটাই কিন্তু ঘন হয়েছে। এবার গ্লাসে দিয়ে দিয়ে আর বরফ বা ঠান্ডা জল দিয়ে একটু পাতলা করে খেতে হবে। তখন যদি মনে হয় যে একটু চিনির দরকার, তখন একটুখানি করে আবার চিনি দিয়ে দেবো। এখনই খেয়ে দেখে বলছি কেমন হয়েছে, এক গ্লাস করবো। বন্ধ কর। এই দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে ঢেলে নিয়েছি। এই যে এখানে এই গ্লাসের মধ্যে বেশি দেবো না কিন্তু, চামচ এইটা দিলাম, দিয়ে এবার জল দিচ্ছি। জল দিলাম, আর এই যে বরফ গলে যাচ্ছে, বরফ দিয়ে দিচ্ছি। এই দেখুন বরফ দিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি এই ঠান্ডা জলটা দিয়ে দেবো, একটুখানি হয়ে গেল। এবার দেখছি কেমন হয়েছে। দারুণ হয়েছে খেতে, একবারে টক টক মিষ্টি মিষ্টি আমপানাটা খুব ভালো হয়েছে। এটা এবারে আমি হচ্ছে ফ্রিজে রেখে দেবো। এবার
আমপানার শরবতটা আজকে বের করেছি, গেস্টরা এসে গেছে, তাদের দিকে তৈরি করে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, এক হাতা করে আম পানা দিচ্ছি, চারটে গ্লাসে এক হাতা করে দিয়ে দিলাম। এইগুলো একটু বড় গ্লাস তো, একটু দেড় হাতা করে দিচ্ছি। এবার একটু মিষ্টি কম আছে, আর আর সম্পূর্ণ মিষ্টিটা দিইনি, এখন এবার মিষ্টি দিচ্ছি। এটা হচ্ছে চিনিকে গুঁড়ো করে রেখে দিলাম, এক চামচ করে চিনি গুঁড়ো দিলাম। আপনারা সম্পূর্ণ মিষ্টি দিয়েও করে রেখে করে রাখতে পারেন, আমি রাখিনি। আর ওই আমপানাটা আপনারা অনেকদিন ফ্রিজে রেখে খেতে পারবেন, সেই জন্য আমি চিনিটা কম দিয়ে রেখেছিলাম, খাওয়ার সময় আবার চিনি দিয়েছি। তাতে বরফের টুকরো নিয়েছি, দিয়ে দিচ্ছি। তারপরে ঠান্ডা জল দেবো, ঠান্ডা জল দিচ্ছি। গরমেতে দারুণ কিন্তু লাগবে এই আমপানাটা খেতে। বরফ আছে, একটু করে গ্লাসটা ফাঁকা রেখেছি, বরফটা গুলে ভর্তি হয়ে যাবে গলে দিয়ে। একটু করে নাড়িয়ে দিচ্ছি। তারপর এরকম করে গরমেতে আপনাদের বাড়িতে গেস্ট এলে আমপানা করে দেবেন, তাহলে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। তাহলে বন্ধুরা নিশ্চয়ই দেখবেন কীভাবে আজকে আমি আম পাড়া বানালাম, আর বাড়িতে লোক আসছে তাদের দিকে এবার দেবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি অন করবেন, আর সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্ট করে জানাবেন আজকে আম পাতার শরবত কেমন হয়েছে। আবার কোনো একটা নতুন কিছু রেসিপি বা এইরকম ঠান্ডা নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার। শরবতটা দিয়ে দিচ্ছি, গেস্ট এসে গেছে।